ওরকম না রে বাবা, সাতচল্লিশ সালের কি হলো?
হ্যালো ভাই লোক, welcome to my another vlog. I hope কি তোমরা সবাই ভালো আছো এবং অবশ্য ভালো থেকো। রিক্যাপে তো তোমরা দেখেই নিয়েছো আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। SIR উপলক্ষে Hearing এর জন্য আমাদের সপরিবারে ডাক পড়েছে। তাই সকাল সকাল স্নান খাওয়া দাওয়া করে আমি আর বাবা বেরিয়ে গেলাম Hearing এর জন্য। হ্যাঁ, আমার বাবা পাশে যে ভদ্রলোককে দেখছেন ইনি আমার বাবা। ভেবেছিলাম দুজনে একসাথে হাত নেড়ে ভিডিওটা শুরু করব। বুঝতেই পারছো সেকালে মানুষ বলি একটা করে আরেকটা। তো অনেকবার বলে অতি কষ্টে ফুটেজটা নিয়ে আমরা শুরু করে দিলাম আমাদের যাত্রা। হুম, যাত্রা পালা নয় কিন্তু গন্তব্যে যাওয়ার যাত্রা। তো এটাই বাবাকে নিয়ে আমার প্রথম vlog। বাবার কাজে ব্যস্ত থাকার দরুন খুব একটা সময় হয়ে ওঠে না যে ওনাকে নিয়ে আমি ভিডিও করব। আর ডেইলি ব্লগও এখনো শুরু করতে পারিনি। নিজেকে একটুখানি গুছিয়ে নিতে পারলেই daily vlog বলো, family vlog বলো, সব vlog একসময় আমি আপলোড করব। শুধুমাত্র কাপলস vlog আশা করো না, তার কারণ হচ্ছে আমার এখনো কপালে কেউ জোটেনি। তো ছাড়ো এসব কথা। সত্যি বাবাকে দেখলে খুবই কষ্ট হয়, তার কারণ হচ্ছে মানুষটা এখনো সে আগের মতন খেটে যাচ্ছে আমাদেরকে শুধুমাত্র ভালো রাখার জন্য। বয়সের বার্ধক্য ওনার শরীরে রীতিমতো প্রকাশ পাচ্ছে। কোনো এক সময় এই মানুষটি চোখ রাঙানিতে রীতিমতো প্যান্টে হিসু করে দিতাম। তো বাবার আমি গল্প করতে করতে বেশ খানিকটা পথ অতিক্রম করে আসলাম। আর হ্যাঁ, ডান পাশে যে খালটাকে দেখতে পাচ্ছ তার নাম হচ্ছে বিদ্যাধরী খাল, যেটা একটা সময় বিদ্যাধরী নদী নামে পরিচিত ছিল। ছোটবেলায় খুবই গল্প শুনতাম। আমরা যেখানে বসবাস করছি তার আশেপাশে নিয়ে বেশ কয়েক কিলোমিটার জুড়ে এই নদী প্রচন্ড তাণ্ডব দেখাতো। কথায় কথায় ভিডিওটি একটুখানি ফাস্ট ফরওয়ার্ড করে নিলাম, তা না হলে তোমরা আবার বিরক্ত হতে শুরু করবে। তো সামনে হঠাৎ চোখে পড়লো কিছু বাচ্চা তাদের গার্জিয়ানের কোলে ওঠে অথবা হাত ধরে স্কুল থেকে বাড়ি ফিরছে। এরা কিন্তু এখনো জেনে পারেনি যে এই সময়টাই হচ্ছে এদের জীবনের অন্যতম সোনালী মুহূর্ত। তো সামনে যে দাদাটা হনন করে হেঁটে যাচ্ছে উনিও মনে হয় আমাদের মতো SIR এর জন্য ডাক পেয়েছে। আর এখানেও একটুখানি ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম, তার কারণ হচ্ছে ওই যে যাতে বিরক্ত না হোক। তো অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। হ্যাঁ, এটাই হচ্ছে সেই নিম্ন বুনিয়াদী স্কুলের মাঠ, যেটা অনেকেই গুমা রেনেসা ক্লাবের মাঠ হিসেবেই চেনে। এটা সেই জায়গা যেখানে আমরা ভোটের সময় ভোট দিতে আসি। ভিতরে ঢুকেই দাদার সাথে দেখা হয়ে গেল। হুম, এই ভদ্রলোক হচ্ছে আমার দাদা। তো দাদা ভেবেছিল আমাদের থেকে যদি পাঁচ মিনিট আগেও বাড়ি থেকে বেরোতে পারে তাহলে আমাদের জন্য গিয়ে আগে জায়গা রাখতে পারবে। একটু এগিয়ে যেতেই হঠাৎ পরিচিত এক গলার আওয়াজ শুনতে পেলাম।
এই সাতচল্লিশ সালের কি হলো? সেই তো লাইনে এসে দাঁড়াতে হলো কামিনে।
তো ভাইটার সাথে কথা বলে চলে আসলাম ছ নাম্বার কাউন্টারে লাইন দিতে। এখানটায় টোটাল সাতটা কাউন্টার তৈরি করা আছে, তার মধ্যে যে যেখানে পারছে সে সেখানে গিয়ে লাইন দিচ্ছে। যেহেতু তিনজন এসেছি তাই আমরা আলাদা আলাদা লাইন ধরে দাঁড়িয়ে গেছি। যার লাইনটাই আগে হবে বাকি দুজন সেখানে গিয়ে জয়েন করবে। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে বিরক্তি লাগছিল, তার জন্য লাইন থেকে বেরিয়ে একটু দেখে আসলাম আসলে কাজ কেমন চলছে। তো এই দুই মহাশয় প্রত্যেকটা মানুষের হাত থেকে কাগজ নিয়ে সেটাকে ভেরিফিকেশন করে আলাদা আরেকটা লাইনে দাঁড় করিয়ে দিচ্ছে। তো এতক্ষণ ধরে প্রতীক্ষার অবসান হলো। হ্যাঁ, দাদা যে লাইনটা ধরেছিল তাতেই কাজ হলো। আমাদের কাগজ ভেরিফিকেশন করে ভিতরে পাঠিয়ে দিল। আর ওই যে ভদ্রলোক হাতে কাগজ নিয়ে দাঁড়িয়ে আছেন ওখানটা গিয়ে দাঁড়াতে হবে, ব্যাস একটা ফটো তুলে নেবে, হয়ে গেল আমাদের Hearing কমপ্লিট। তো ফাইনালি আমরা Hearing এর প্রসেস কমপ্লিট করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দুঃখের বিষয়, তোমাদের ভিতরের কোন রকম কোনো দৃশ্যই ঠিক মতো দেখাতে পারলাম না, তার কারণ হচ্ছে ক্যামেরা ধরার মতো তেমন কেউ ছিল না। আর হ্যাঁ, এইবার বাবাকে কিছু বলার আগেই তিনি কিন্তু টাটা দিয়ে দিলেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ব্লগে। Okay, tata, bye bye.